যে হায় আফসোস, যদি মৃত্যুই চূড়ান্ত হতো, যদি মৃত্যুই চূড়ান্ত হতো। আচ্ছা, আপনারা বলেন তো যে আমরা এখানে যে কয়জনই আছি বা আমার এই মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে, যারা শুনতে পাচ্ছে সকলে একটু কানটা খুলে শুনেন যে এই মুহূর্তে, যদিও এই মুহূর্তে আমরা মৃত্যুবরণ কেউ করছি না, তারপরেও যদি বলা হয় এই মুহূর্তে আমরা যারা মাইকের আওয়াজ শুনতে পাচ্ছি বা আমার সামনে যারাই বসা আছেন, এই মুহূর্তে যদি বলা হয় যে আপনাদের যে কোনো একজনকে মৃত্যুবরণ করতে হবে, এই মুহূর্তেই আপনাদের যে কোনো একজনকেই মৃত্যুবরণ করতে হবে, কে মৃত্যুর জন্য রাজি হবেন? বলেন, মন থেকে বলেন, কে মৃত্যুর জন্য রাজি হবেন? আছেন? কেউ রাজি হব না আমরা। আমরা কেউ মৃত্যুর জন্য রাজি হব না। এটাই হলো বাস্তবতা, এটাই হলো জীবনের বাস্তবতা, হলো এটাই যে আমরা মৃত্যুর জন্য কেউ রাজি হব না এই মুহূর্তে যদি মৃত্যু আমাদের সামনে চলে আসে। তারপরেও এটাও চিরন্তন সত্য যে যে কোনো মুহূর্তেই, যে কোনো মুহূর্তেই আমাদের সামনে মালাকুল মউত এসে উপস্থিত হতে পারে, যে কোনো মুহূর্তেই। তারপরেও আমরা মৃত্যুর জন্য প্রস্তুত নই। এখন এর কারণ যদি আপনি খুঁজতে যান যে কী কারণে আমরা মৃত্যুবরণ করতে চাই না, আমরা এটাও সকলেই অবগত আছি যে কোনো মুহূর্তে আপনার আমার সামনে মৃত্যু এসে দাঁড়াতে পারে, মৃত্যুর ফেরেশতা এসে দাঁড়াতে পারে, যে কোনো মুহূর্তে আপনি আমি মৃত্যুবরণ করতে পারি। তারপরেও আমরা কেউ মৃত্যুর জন্য রাজি নই, মৃত্যুর জন্য প্রস্তুত নই। কারণ যদি আপনি খুঁজতে যান তাহলে একটা কারণ বের হবে, এটাই যে এই পৃথিবীটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দান, আর এই পৃথিবীটা আমরা সাজিয়েছি এই দুই হাতে, আর এই পৃথিবীটা আমরা দুই হাতে সাজাতে গিয়ে কত স্বপ্ন বুনেছি, কত আশা রয়েছে আমাদের, কত আকাঙ্ক্ষা আছে, কত স্বপ্ন আমরা বুনে রেখেছি। এই দুনিয়াকে গড়তে গিয়ে, দুনিয়াকে সাজাতে গিয়ে, এই স্বপ্ন আমাদের বুনতে গিয়ে আমরা যে আখেরাতকে ধ্বংস করেছি, আমরা যে আমাদের মৃত্যুর পরবর্তী জীবনকে ধ্বংস করে ফেলেছি, যার কারণে এখন যদি বলা হয় যে কে মৃত্যুর জন্য প্রস্তুত, আমাদের হাত উঁচা হয় না। কেন? কারণ আমাদের পৃথিবীতে আশা রয়েছে, আকাঙ্ক্ষা রয়েছে, আমাদের স্বপ্ন রয়েছে। আমরা এই পৃথিবীটাকে সাজিয়েছি এবং আখেরাতকে ধ্বংস করেছি। যেটা সাজিয়েছি সেটা ছেড়ে আমরা যেতে চাই না, আর যেটা ধ্বংস করেছি সেটাকে আমরা সবসময় ঘৃণাই করি।
কিন্তু বাস্তবতা হলো এটাই যে আমাদের যে কোনো মুহূর্তে মৃত্যুবরণ করতে হবে। কাল কিয়ামতের দিন যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামবাসীদের আমলনামা তাদের বাম হাতে দিবেন, তখন কিছু মানুষ আফসোস করবে যারা আমলনামা বাম হাতে পেয়ে যাবে, যাদেরকে আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে দিয়ে টেনে হিঁচড়ে বেঁধে জাহান্নামের ভিতরে নিক্ষেপ করবেন, তখন তারা আফসোস করে বলবে যে হাই আফসোস, এই মৃত্যুই যদি চূড়ান্ত হতো, যে মৃত্যু আজকে আমরা ঘৃণা করি, যে মৃত্যুকে আমরা আজকে মৃত্যু থেকে আমরা পালায়ন করি, যে মৃত্যুবরণ না করার জন্য আমাদের কত চেষ্টা, কত সংগ্রাম, অর্থ সব ব্যয় করে দিচ্ছি, যদি কোনো রোগ হয়, যদি কোনো বালা মুসিবত আসে, তাহলে আমরা এই মৃত্যুকে ভয় করছি, সেই মৃত্যু কামনা করব যে এই মৃত্যুই যদি আমাদের জন্য চূড়ান্ত হতো। সম্মানিত হাজিরিন, কেন? কারণ আল্লাহ রব্বুল আলামিন বলছে সূরা হাক্কা 69 নম্বর সূরার 25 থেকে 27 নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ও আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ও আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি, কাল কিয়ামতের দিন যখন মানুষের আমলনামা তাদেরকে বাম হাতে দেওয়া হবে, যে সমস্ত মানুষের আমলনামা তাদের বাম হাতে পৌঁছে যাবে, তারা কি বলবে? ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, আজকে আমার আমলনামা কেন আমাকে দেখানো হচ্ছে? সে বলবে আফসোস করে, হায় আফসোস, আজকে আমার আমলনামা আমাকে কেন দেখানো হচ্ছে? এরপরে বলবে ওয়ালাম আদরি মা হিসাবিয়া, আর যদি জানতাম, আর যদি না জানানো হতো আমার আজকের হিসাব, আমার দুনিয়াতে কৃতকর্মের হিসাব যদি আজকে আমাকে না জানানো হতো, ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, এই মৃত্যুই যদি শেষ হতো, মৃত্যুই যদি চূড়ান্ত হতো, তাহলে কতই না ভালো হতো। যদি মৃত্যুই চূড়ান্ত হতো, ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, মৃত্যুই যদি চূড়ান্ত হতো, তাহলে আজকে ওয়ালাম আদরি মা হিসাবিয়া, তাহলে আজকে হিসাব আমাকে দেখানো হতো না। মৃত্যুই যদি চূড়ান্ত হতো, ও আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি, আজকে আমার আমলনামা আমার বাম হাতে আসতো না। যে মৃত্যুকে আমরা আজকে ভয় পাই, যে মৃত্যু থেকে আমরা পালায়ন করার চেষ্টা করি, যে মৃত্যুকে আমরা আজকে ঘৃণা করি, কাল কিয়ামতের দিন আমরাই আফসোস করে বলবো, এই মৃত্যুই যদি আমাদের চূড়ান্ত হতো। যে মৃত্যু থেকে আজকে আমরা পালায়ন করার চেষ্টা করছি, যে মৃত্যু থেকে আমরা পালায়ন করার প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছি, সংগ্রাম করে যাচ্ছি, সেই মৃত্যুই যদি আমাদের চূড়ান্ত হতো, এই আফসোস আমরা কাল কিয়ামতের দিন করব।
এই আফসোসই আমাদের কাল কিয়ামতের দিন করতে হবে যদি আমাদের আমল নামাটা ডান হাতে না আসে, যদি আমাদের হিসাবটা আমাদের অনুকূলে না হয়, যদি আমাদের হিসাবটা আমাদের ডান হাতে না আসে, তাহলে এই আফসোসই করতে হবে যে হাই আফসোস, মৃত্যুই তো আমাদের জন্য ভালো ছিল। কোনো কিছুই কাজ হবে না, কোনো সম্পদ, কোনো ক্ষমতা, কোনো কিছুই কাজ হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারপরে বলছেন, তারা বলবে মা আগনা আন্নি মালিয়া, তারা বলবে যে হাই, আমার যে পৃথিবীতে এই স্বপ্ন বুনতে গিয়ে, এই পৃথিবীটা সাজাতে গিয়ে যে সম্পদ অর্জন করেছি, হালাল পন্থায় অর্জন করেছি না হারাম পন্থায় অর্জন করেছি আমার দেখার সময় ছিল না। আমার কি ছিল? হালাক আন্নি সুলতানি, আমার ক্ষমতা ছিল, ক্ষমতার জোরে গায়ের শক্তির বলে আমি কোথা থেকে অর্জন করেছি দেখার সুযোগ হয় নাই। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, তারা সেদিন বলবে মা আগনা আন্নি মালিয়া, হাই হাই আফসোস, আমার এই সম্পদ তো আমার কোনো কাজে আসবে না। হালাক আন্নি সুলতানিয়া, হাই আফসোস, আমার যে ক্ষমতা ছিল দুনিয়াতে, এই ক্ষমতাগুলো তো বরবাদ হয়ে গেল, বাতিল হয়ে গেল। আফসোস করবে তারা কাল কিয়ামতের দিন, ক্ষমতা নিয়ে, সম্পদ নিয়ে, এই পৃথিবীটা সাজাতে গিয়ে সে যা অর্জন করেছিল সেই অর্জন তার কোনো কাজে আসবে না, তার মুক্তির জন্য কোনো পাথেয় বয়ে আনতে পারবে না, ব্যর্থ হবে। এই জন্য সম্মানিত হাজিরিন, আমাদের প্রস্তুতি নিতে হবে মৃত্যুর জন্য, আমাদের প্রস্তুতি নিতে হবে আখিরাতের জন্য। দুনিয়াতে আমরা যেন প্রস্তুতি নিতে পারি, দুনিয়াতে যদি আমরা নিজেদেরকে সফল করতে পারি, আখিরাতের জন্য কিছু গোছাতে পারি, তাহলে আমরা ওই আফসোসকারীদের অন্তর্ভুক্ত হব না যারা কাল কিয়ামতের দিন দাঁড়িয়ে আফসোস করবে আমলনামা বাম হাতে নিয়ে, হায় আফসোস, আজকে যদি মৃত্যুই চূড়ান্ত হতো। তারা এই পৃথিবীকে সাজাতে যেয়ে কত অন্যায় করেছে, এই পৃথিবীর স্বপ্ন বুনতে গিয়ে কত পাপ কাজ যে করেছে, সেদিন তারা আফসোস করবে। আর এই আফসোসকারীদেরকেই আল্লাহ রব্বুল আলামিন সতর্ক করেছেন। এই যারা কিয়ামতের দিন দাঁড়িয়ে মৃত্যুই চূড়ান্ত যদি হতো এই আফসোস করবে, তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে সতর্ক করে দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল মারিয়াম 19 নম্বর সূরার 39 নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ও আনযির হুম ইয়াউমাল হাসরাতি। আল্লাহ রব্বুল আলামিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, ও আনযির হুম ইয়াউমাল হাসরাতি, হে নবী, যারা আফসোস করবে যে মৃত্যুই যদি চূড়ান্ত হতো, এই সমস্ত আফসোসকারীদেরকে আপনি সতর্ক করুন। আল্লাহ রব্বুল আলামিন নবীকে বলছেন, হে নবী, এই সমস্ত আফসোসকারীদেরকে যারা দুনিয়াতে খারাপ কাজ করেছে, পাপ কাজ করেছে, হারাম কাজ করেছে, তারা আখিরাতের দিন যখন তাদের আমলনামা বাম হাতে চলে যাবে তখন তারা আফসোস করবে। এই সমস্ত আফসোসকারীদেরকে হে নবী আপনি সতর্ক করে দিন।
এবার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সতর্ক করছেন সেই সমস্ত মানুষদের। হাদিসটা ইমাম বুখারী রাহিমাহুল্লাহ কোট করেছেন 4730 নম্বর হাদিস। আবু সাইদিন খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা বর্ণিত। তিনি বলছেন যে ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ রব্বুল আলামিন জান্নাতীদেরকে জান্নাতে দিয়ে দিবেন এবং জাহান্নামীদেরকে যখন আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামে দিয়ে দিবেন, হিসাব শেষ, বরাবর জান্নাতীরা জান্নাতে চলে গেছে, জাহান্নামীরা জাহান্নামে চলে গেছে। এমন সময় একজন আগন্তুক আসবে, একজন ঘোষক আসবে ধূসর রঙের একটা মেষ নিয়ে জান্নাত এবং জাহান্নামের মাঝখানে। জান্নাত এবং জাহান্নামের মাঝখানে একজন ঘোষক যখন ধূসর রঙের একটি মেষ নিয়ে আগমন করবেন, তখন ঘোষণা করবেন জান্নাতের দিকে লক্ষ্য করে জান্নাতবাসীদেরকে ডাক দিবেন, হে জাহান্নাম জান্নাতবাসীরা। যখন ওই ঘোষক ঘোষণা করবেন, জান্নাতবাসীদেরকে ডাক দিবেন, তখন জান্নাতবাসীরা ঘাড় এবং উঁচু করে তাকাবে। যখন জান্নাতবাসীদেরকে ডাক হবে তখন ঘাড় উঁচু করে তাকাবে, তখন বলা হবে, এই যে ধূসর রঙের মেষটাকে তোমরা দেখতে পাচ্ছ, এটাকে তোমরা চেনো? এর সাথে কি তোমাদের সাক্ষাৎ হয়েছিল? তখন জান্নাতবাসীরা বলবে, হ্যাঁ, আমরা তো ওকে চিনি, ও তো মৃত্যু, তার সাথে তো আমাদের সাক্ষাৎ হয়েছিল, সে তো আমাদের আলিঙ্গন করেছিল। এরপরে জাহান্নামীদেরকে লক্ষ্য করে ঘোষণা করা হবে, হে জাহান্নামবাসীরা। তখন জাহান্নামবাসীরা জাহান্নাম থেকে গলা ঘাড় উঁচু করে দিয়ে তাকিয়ে থাকবে। তখন ওই ঘোষক বলবে, তোমরা কি এই ধূসর রঙের মেষটাকে চিনো? তখন জাহান্নামবাসীরাও বলবে যে হ্যাঁ, আমরা কেন চিনব না, কারণ তার সাথে তো আমাদের সাক্ষাৎ হয়েছে। জান্নাত এবং জাহান্নামে যাওয়ার আগে মৃত্যুর সাথে তো সাক্ষাৎ হবেই। তখন ওই ঘোষক ওই ধূসর রঙের এই যে মেষ, এই মেষটাকে ধূসর রঙের মেষের আকৃতিতে নিয়ে আসা হয়েছে। মূলত এটা হলো মৃত্যু। এই ধূসর রঙের এই মেষটা হলো মৃত্যু। সেদিন ওই মেষটাকে, মৃত্যুটাকে জবে করে বলা হবে যে হে জান্নাতবাসীরা, তোমরা চিরকাল জান্নাতের ভিতরে অবস্থান করো, তোমাদের আর মৃত্যু হবে না। জাহান্নামীদেরকে লক্ষ্য করেও বলা হবে, ওই মেষটা জবেহ করে, ওই মৃত্যুকে সেদিন জবেহ করে মৃত্যুর সেদিন মৃত্যুবরণ করানো হবে। মৃত্যুকে জবেহ করে জাহান্নামীদেরকে বলা হবে, হে জাহান্নামবাসী, তোমরা শুনে রাখো, তোমরা এই জাহান্নামের ভিতরে শাস্তি ভোগ করতে থাকো অনন্তকাল ধরে, তোমাদের আর কোনোদিন মৃত্যু হবে না। মৃত্যুকে আজকে জবাই করা হলো।